আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই আলোচনায়। আজ আমি কথা বলবো সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ছড়িয়ে পড়া সেনাবাহিনী সংক্রান্ত গুজব, তার পেছনে রাজনৈতিক প্রেক্ষাপট, প্রতিবেশী রাষ্ট্র ভারতের ভূমিকা, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির অভ্যন্তরীণ টানাপোড়েন এবং শেষ পর্যন্ত যেখান থেকে পুরো বিতর্ক শুরু, বিষয়টি আদৌ কেবল গুজব নাকি এর পেছনে রয়েছে একটি বৃহৎ রাজনৈতিক ব্যাকরণ। এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে কিছু এই স্বল্প পরিসরে কথা বলতে চাই এবং আশা করি আপনারা মোটামুটিভাবে অনেকেই আমার বক্তব্যের সঙ্গে একমত হবেন। প্রথমে যদি আমরা তাকাই যে গুজবের উৎস আসলে কোথা থেকে। সাম্প্রতিক গুজবের কেন্দ্রবিন্দুতে ছিলেন জাতীয় নাগরিক পার্টি, যেটা নতুন গঠিত হয়েছে এনসিপি, তার নেতা হাসনাত আবদুল্লাহ। তার একটি ফেসবুক পোস্ট ঘিরেই শুরু হয় আলোড়ন। সেখানে তিনি দাবি করেন সেনা সদর থেকে প্রস্তাব এসেছে বাংলাদেশ আওয়ামী লীগকে রিফাইন করে নির্বাচনে ফিরিয়ে আনবার জন্যে। এই প্রস্তাব ভারতীয় চাপের ফসল বলেও ইঙ্গিত দেন মিস্টার হাসনাত আবদুল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে কেন তিনি এটা করলেন? সেই উত্তর খোঁজার আগে এ নিয়ে এনসিপির অন্যান্য নেতারা কিন্তু ভিন্ন ভিন্ন ভাষ্য দেন। কেউ বলছেন এটি ব্যক্তিগত পর্যায়ের আলোচনা ছিল, কেউ বলেন সেনাপ্রধান কেবল মত প্রকাশ করেছিলেন। এই বিতর্কে আরও জ্বালানি যোগ করে ব্যারিস্টার ফুয়াদের গ্রেপ্তার নিয়ে গুজব, যিনি এবি পার্টির মহাসচিব, সেনা সদরে জরুরি বৈঠকের আলোকসূচি ফাঁস, এমনকি বাংলাদেশে জরুরি অবস্থা জারির কথাও নানা মহল থেকে গুজব আকারে ছড়িয়ে দেওয়া হয়। এর মধ্যে নেত্র নিউজকে আমরা দেখি তারা সেনা সদরের সঙ্গে কথা বলে, আইএসপিআর একটি প্রতিক্রিয়া দেয় এবং তথ্য যাচাই করে, যেটা 25শে মার্চ ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে দাবি করা হয় সেনাবাহিনী অভ্যুত্থানের প্রস্তুতি নিচ্ছে, সেনা সদরে জরুরি বৈঠক বসেছে। পরদিনই আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর কঠোর ভাষায় এই প্রতিবেদনকে অসদাচরণমূলক এবং ভিত্তিহীন বলে বিবৃতি দেয় এবং প্রত্যাখ্যান করে। রিউমার স্ক্যানার বাংলাদেশে তথ্য অনুযায়ী 2025 সালের প্রথম 3 মাসে প্রায় 800 গুজব শনাক্ত করা হয়েছে, যার মধ্যে 19টি ভারতীয় গণমাধ্যমের উৎস থেকে এবং 33টি বাংলাদেশের বিভিন্ন মাধ্যম থেকে ছড়ানো হয়েছে। আপনারা জানেন যে রিউমার স্ক্যানার প্রায় নিয়মিতভাবে এইসব তথ্য উপাত্ত জনসমক্ষে হাজির করে। এই সংখ্যাগুলো স্পষ্টতই ইঙ্গিত দেয় যে একটি সংঘবদ্ধ প্রচারণা চলছে।
এবং ভারতীয় মিডিয়া এখানে বেশ সামনের সারিতেই আছে এই প্রোপাগান্ডা রাজনীতিতে। ইন্ডিয়া টুডে, রিপাবলিক টিভি বা আরও কিছু মিডিয়ার রিপোর্ট অনেক সময় যাচাই বাছাই ছাড়াই প্রকাশিত হচ্ছে, আবার সেগুলো রিসাইকেল হচ্ছে বাংলাদেশি প্ল্যাটফর্মগুলোতে, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, অনলাইন নানান প্ল্যাটফর্মে, কখনো কখনো মেইন স্ট্রিম মিডিয়াতেও। ভারতের সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর আগ্রাসী ভূমিকা, বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী পরিবর্তন নিয়ে অসন্তোষ এবং বাংলাদেশের নতুন কূটনৈতিক ভারসাম্য চীনের দিকে ঝুঁকে পড়ায় যে অস্বস্তি তৈরি হয়েছে নয়াদিল্লিতে, এই প্রোপাগান্ডার জোরালো ব্যাখ্যা হতে পারে। এবং সেই ব্যাখ্যা যে অযৌক্তিক অনেকের কাছে মনে হবে না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। এনসিপি, এই যে নতুন রাজনৈতিক দলটি হলো, নতুন রাজনীতির পুরনো ছায়া বলা যেতে পারে এটাকে। 28 ফেব্রুয়ারি অভ্যুত্থানপন্থী ছাত্রদের একটি অংশ এনসিপি নামে একটি রাজনৈতিক দলের সূচনা করে। মঞ্চে তরুণ নেতাদের শক্তিশালী ভাষণে উঠে আসে রাজনৈতিক শুদ্ধতার প্রতিশ্রুতি। কিন্তু লক্ষ্য করলে দেখবেন মাত্র এক মাসের মধ্যেই দলটি কিন্তু নানা রকমের বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। এনসিপি নেতা সার্জিস আলমের শতাধিক গাড়ির শোডাউন বিপুল অর্থব্যয়ে জনমনে প্রশ্ন তোলে। সেই প্রশ্ন তোলে দলের ভেতরও, যখন এনসিপি নেত্রী তাসনিম জারা ফেসবুকে প্রকাশ্যে এই ব্যাখ্যা চান। মনে থাকবার কথা আপনাদের, এনসিপির ইফতার পার্টি নিয়েও অনেকেই প্রশ্ন তুলেছেন। এখানেই উঠে আসে প্রশ্ন, এমন খরচ যদি কেউ ব্যক্তিগত অর্থে করেও থাকেন, তা কি নতুন রাজনীতির চেতনায় পড়ে? প্রশ্ন থাকলো, উত্তরটা আপনারা খুঁজবেন এবং অবশ্যই আমরাও খুঁজবার চেষ্টা করব। সেনাবাহিনী এবং রাজনীতি, এটা বাংলাদেশে একটা পুরনো বিতর্ক, পৃথিবীর অনেক দেশেই বিতর্ক আছে। সেনাবাহিনীর ভূমিকাকে ঘিরে চলমান গুজব রোধে 25 মার্চ সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেসে স্পষ্ট ভাষায় বলেন, সেনাবাহিনী সংবিধানের প্রতি অঙ্গীকারবদ্ধ, কোনো রাজনৈতিক প্রকল্পে তাদের জড়িত করবার প্রচেষ্টা ব্যর্থ হবে। এ বক্তব্য পরোক্ষভাবে রাজনৈতিক অস্থিরতা কিছুটা প্রশমিত করে এবং অনেকেই মনে করেন যে সেনাপ্রধান যথেষ্ট বুদ্ধিমত্তার, যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছেন তিনি তার বাহিনী সহ, এবং তিনি তার বাহিনীকে ওই জায়গায় রাখতে পেরেছেন। ভারতের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন এবং অভ্যুত্থানের প্রেক্ষাপট আরেকটি বিষয় আমরা জানি, বাংলাদেশের 5 আগস্টের গণ অভ্যুত্থান ভারতের রাজনৈতিক এলিট এবং মিডিয়া মহলে গভীর প্রতিক্রিয়ার জন্ম দেয়। অনেকেই মনে করেন যে ভারত শেখ হাসিনার পতন ঠেকাতে চেয়েছিল, কিন্তু ছাত্র জনতার আন্দোলনের অভিঘাত এতটাই প্রবল ছিল যে হস্তক্ষেপ সম্ভব হয়নি। এরপর বাংলাদেশের কূটনৈতিক ভারসাম্য চীনের দিকে চলে যাচ্ছে বলে ভারত বেশ বেশ বলা যেতে পারে বেশ উদ্বিগ্ন।
সংবিধান সংস্কার এবং বিএনপির মতামত, এগুলো নিয়েও নানা কথাবার্তা হচ্ছে। সংবিধান সংস্কার কমিশনের বেশ কিছু প্রস্তাব বিএনপি ইতোমধ্যেই প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা জানেন, বিশেষত জরুরি অবস্থা ঘোষণার ক্ষমতা রাষ্ট্রপতির হাতে রাখার সুপারিশ। বিএনপি মনে করে এই ক্ষমতা সরকারের নির্বাহী কর্তৃত্বের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। অন্যদিকে প্রধানমন্ত্রীর মেয়াদ, সংসদ মেয়াদ, ডেপুটি স্পিকার মনোনয়ন সহ কিছু প্রস্তাবে দলটি সহমত পোষণ করেছে এবং এগুলো তাদের ওই 31 দফা, ওই 31 দফার মধ্যেও কিন্তু আমরা দেখেছি যে এই প্রস্তাবগুলো তাদের আছে। বাংলাদেশে আজ একটি নতুন যুগের সূচনা হয়েছে, একথা সত্যি, যেখানে জনতার প্রত্যাশা নতুন রাজনৈতিক সংস্কৃতির, কিন্তু পুরনো সংস্কার এবং দলাদলি সেই প্রত্যাশাকে বারবার আহত করছে। মিডিয়ায় গুজব, propaganda, rumour, fake news, misinformation, disinformation যাই বলি না কেন, এবং রাজনৈতিক বিভ্রান্তি সেই ক্ষত আরও বাড়িয়ে তোলে। প্রয়োজন সুসংবদ্ধ, স্বচ্ছ, দায়িত্বশীল রাজনীতি, যার প্রতিটি পদক্ষেপে জনগণের আস্থা তৈরি হবে। আমরা আশা করব যে আমাদের রাজনৈতিক দলগুলো দেশের স্বার্থে, দেশের কথা বিবেচনা করে ঐক্যবদ্ধ থাকবার চেষ্টা করবেন, নিজেদের মত পথ ভিন্নতা রক্ষা করেও মৌলিক বিষয়ে ঐকমত্য পোষণ করবেন। এবং আমাদের আজকের এই আলোচনা যারা শুনলেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং এই আলোচনায় যুক্ত থাকতে চাইলে সাবস্ক্রাইব করুন আমার পডকাস্ট চ্যানেলটি এবং আরও বিস্তারিত অন্যান্য বিষয় নিয়ে আমি আপনাদের পরবর্তী পর্বগুলোতে কথা বলবো। আজকের মতো বিদায়।